বর্ধমানে একদিনের প্রথম পর্ব শেষ করেছিলাম বাবা বর্ধমানেশ্বরকে দর্শন ও প্রণাম করে। প্রথম পর্ব না দেখে থাকলে অনুরোধ রইল দেখে নেওয়ার জন্য।
দিতে হবে তো।
প্রথম পর্বে আমরা বর্ধমানে পৌঁছে সহকর্মী ও বন্ধু অশোকবাবুর সঙ্গে পৌঁছেছি আর এক সহকর্মী ও বন্ধু রাজনারায়ণ বাবুর বাড়িতে জলখাবার খেতে। তারপর আমরা গেছি কার্জন গেটের কাছে আমাদের রাত্রিবাসের হোটেল দামোদর ইনে। শ্রী বিজয়চাঁদ মহাতাবের রাজ্যাভিষেক উপলক্ষে বর্ধমানের মহারাজা উনিশশো তিন সালে জিটি রোড এবং বিসি রোডের সংযোগস্থলে এই বিশাল তোরণটি তৈরি করেছিলেন। উনিশশো চার সালে তৎকালীন ভাইসরয় লর্ড কার্জনের সফরের সময় তোরণটি কার্জন গেট নামকরণ হয়। স্বাধীনতার পরবর্তী যুগে এর নামকরণ করা হয়েছিল বিজয় তোরণ। দামোদর ইন হোটেলে আমি আর সুজিত ছিলাম তিনতলায় দুশো ছ নম্বর ডবল বেডরুমে। ঘরটি এখানে দেখানোর চেষ্টা করছি।
না না, ও আগেও করেছে, আগেও করেছে বিয়ের সময়।
জানলা দিয়ে যে দিকটা দেখা যাচ্ছে সেই দিকটা বর্ধমান স্টেশন।
ওকে ওর আতিথেয়তাটা কিন্তু খুব ভালো, দেখলে না অশোকবাবুকে দেখলে না?
এসি আমাদের লাগেনি, কেননা রাতে সেদিন খুব বৃষ্টি হয়েছিল। ঘর সংলগ্ন ওয়াশরুমটিও বেশ ভালো, গরম জলেরও ব্যবস্থা আছে। হোটেলটি বেশ ভালো, লিফটও আছে।
কি গো কাকা, কি?
আজ বাইশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ শনিবার।
হ্যাঁ,
এখন আমরা চলেছি রাজনারায়ণ বাবুর বাড়ি দুপুরের খাবার খেতে।
লহর কি? বাহ, এটা কি অনেক অনেক এ ওরে কি করেছে তো।
বুঝতে পেরেছো খাল?
লহর মানে সরোবর, তার সামনেই টাউন স্কুল।
ও, এরকমই যাবো। বাহ, হাঁটা চলার পথ করে ভালো করে।
দুপুরের খাবার পরে বর্ধমানেশ্বর শিব ঠাকুর দেখে আমরা এখন চলেছি কাঞ্চননগরে মাতা কঙ্কালেশ্বরী দর্শনে। আমাদের যাত্রাপথের পাশেই প্রচুর রাইস মিল দেখলাম।
না, এটা ফাঁকা ছিল, ছেড়ে দিয়েছে।
পৌঁছে গেলাম কাঞ্চননগরে। কাঞ্চননগর খুব বিখ্যাত ছিল এক সময় ছুরি কাঁচি তৈরিতে। ইতিহাস বলছে কাঞ্চননগরের জনৈক প্রেমচাঁদ মিস্ত্রি ইউরোপের নির্মাতাদের সঙ্গে পাল্লা দিয়ে ছুরি কাঁচি তৈরি করতেন।
কি গো?
শুধু তাই নয়, কোনো যন্ত্রের সাহায্য ছাড়াই হাতেই তৈরি হতো ছুরি কাঁচি। উত্তরপ্রদেশ, দিল্লি ছাড়িয়ে সেগুলো চলে যেত ইংল্যান্ড, জার্মানিতে।
কাঞ্চন গেট, কাঞ্চননগরের গেট,
উনিশশো চুয়ান্ন সালে গড়ে ওঠে কাঞ্চননগর কাটলারি কোঅপারেটিভ সোসাইটি। কাঞ্চননগরে ছুরি কাঁচি ছাড়াও তৈরি হতো তলোয়ার, তালা, কামান প্রভৃতি যুদ্ধের হাতিয়ার। এরপর কাঁচামাল কারিগরের অভাবে ধীরে ধীরে হারিয়ে যেতে বসে এই শিল্প।
নারায়ণ নারায়ণদার মন্দির। হ্যাঁ,
কয়লার সঙ্গে কাঁচামালের দাম বৃদ্ধি পাওয়ায় প্রতিযোগিতামূলক বাজারের সঙ্গে পেরে ওঠেনি হাতের তৈরি এই শিল্প। কাঞ্চননগরে মাতা কঙ্কালেশ্বরী মন্দিরের পাশেই রয়েছে নবনীর বৃদ্ধাশ্রম। বর্ধমান শহরে কাঞ্চননগরের এখানেই রয়েছে কঙ্কালেশ্বরী কালীমাতার মন্দির। কথিত আছে তেরোশো তেইশ বঙ্গাব্দে বন্যা হয়েছিল বাংলায়। দামোদর ভাসিয়ে নিয়ে গিয়েছিল সম্পূর্ণ এলাকা। বন্যার জল নামার পর দামোদরের গর্ভ থেকেই উদ্ধার হয় কোষ্ঠী পাথরের এই দেবী মূর্তি। কাঞ্চননগরে কালীর যে রূপ দেখা যায় তেমনটা সচরাচর অন্য কোথাও দেখা যায় না। এখানে কালী যেন একেবারে কঙ্কালসার চেহারায়, শরীরের শিরা ধমনী অস্থি স্পষ্ট এই কালীমূর্তির। কোষ্ঠী পাথরে খোদিত কালীমূর্তির এই রূপের জন্যই এর নাম কঙ্কালেশ্বরী কালী। মন্দিরের টেরাকোটার কারুকার্যও দেখার মতো। কঙ্কালেশ্বরী মাতার মন্দিরের আশপাশটি খুব সুন্দর করে সাজানো রয়েছে, একটি সুন্দর সাজানো সরোবর।
বিকেল আবার কটা? এখন কটা বাজে? চারটে বেজে গেছে।
এরপর আমরা পৌঁছে গেলাম সিউড়ি রোডের ওপর বর্ধমানের নবাবহাটে একশো আট শিব মন্দির দর্শনে। সামান্য প্রবেশ মূল্য দিয়ে আমরা মন্দিরে প্রবেশ করলাম। জুতো রাখার সুন্দর ব্যবস্থা আছে এখানে। বর্ধমানের নবাবহাটে অবস্থিত এই একশো আট শিব মন্দিরটির একটি প্রাচীন ইতিহাস রয়েছে। কথিত আছে, নবাবহাট একসময় প্রাকৃতিক দুর্যোগ এবং মন্বন্তরের কারণে জলশূন্য হয়ে পড়ে। ঠিক এই সময়েই ইংরেজদের সঙ্গে বর্ধমানের রাজা তিলকচাঁদের বিধবা পত্নী বিষ্ণু কুমারীর গোলযোগের সৃষ্টি হয়। তবে রানী ভক্তিমতী থাকায় এক সময় বর্ধমান সমস্ত দুর্যোগ থেকে মুক্তি পায়। একদা রানী স্বপ্নে মন্দির নির্মাণের জন্য দৈবিক আদেশ পান। এই স্বপ্ন অনুসারেই সতেরোশো অষ্টআশি সালে এই মন্দির নির্মাণের কাজ সম্পন্ন হয়। স্বপ্নাদেশ অনুসারে রানীকে একশো আটটি শিব মন্দির স্থাপনের কথা বলা হয়। একটি জপমালায় যেমনভাবে একশো আটটি বীজ একত্রে মিলে একটি জপমালা নির্মিত হয়, ঠিক সেই আদলেই একশো আট শিব মন্দির গঠিত হয়েছে। প্রত্যেকটি মন্দির ছোট কুঁড়ে ঘরের আকৃতিতে এবং সমান আকারে নির্মাণ করা হয়েছে। প্রতিটি মন্দিরের ভেতরে স্থাপিত আছেন ভগবান শিব। মন্দিরে অবস্থিত একটি বিশালাকার জলাশয় সম্পূর্ণ মন্দিরটিকে দুইটি অংশে বিভক্ত করেছে। চারিদিকে ছোট বড় গাছের সমারোহ এবং পবিত্রতার সমন্বয়ে সজ্জিত এই মন্দিরে প্রবেশ করলে মনে হয় এখানে সাক্ষাৎ ভগবান শিবের অগাধ বিচরণ রয়েছে। সাপ্তাহিক পূজা ছাড়াও এখানে সংক্রান্তির পূজা এবং শিবরাত্রিও মহাসাড়ম্বরে পালিত হয়। এখানে রয়েছে মানত নন্দী পার্ক ও পার্কের ভিতরে রয়েছে অনেক নন্দী মহারাজের মূর্তি। আমরা মন্দির চত্বরে ভ্রমণ করে একশো আট শিব ঠাকুরকেই দর্শন করলাম।
সরকার, হ্যাঁ সরকার করছে, তাই
মন্দিরগুলি আয়তাকারভাবে সাজানো।
ট্রাস্টি আছে, তাই সরকার করছে এখন। দীঘা জগন্নাথ মন্দিরটা সরকার করেছে, ওটাও ট্রাস্টি করে।
এখানে ভক্তেরা শিব ঠাকুরকে নিজের মনের মতো করে পুজো করছেন। এক এক মন্দিরে শিব ঠাকুর এক এক নামে পরিচিত। কয়েকটি দেখালাম, যেমন কেশব, নাগেশ্বর, বৃষধ্বজ ও শ্রীকপর্তি।
দেখো মাছ, দেখো কত, এই মাছ দেখো কত।
মন্দিরের মাঝখানের এই সরোবরে প্রচুর মাছ রয়েছে। পরবর্তী ও শেষ পর্বে দর্শন করাবো বর্ধমানের বিখ্যাত মাতা সর্বমঙ্গলাকে। দেখতে ভুলবেন না কিন্তু।